হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আহারে বিহারেতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি, যেটা কিন্তু পুরোপুরি আমার নিজের ইনভেনশন, আর এর নামটাও কিন্তু রান্নার সাথে এক্কেবারে তাল মিলিয়ে রাখা। আজকের রেসিপির নাম হলো বাহারি বাটা। এই বাহারি বাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 পিস মতো বাটা মাছ। মাছের আমি আঁশ ছাড়িয়ে ভালোভাবে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের গলার অংশটা একটুখানি বেশি করে কেটে মাছের পেটটাও কিন্তু এখানে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেভাবে আমরা পেট পরিষ্কার করি সেটা ছাড়াও মাছের পেটের ভেতরে যে পটকা থাকে সেটাও কিন্তু আমি বের করে পেটটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের প্রিপারেশনটা বানাতে যেহেতু আমাদের এখনও আরও খানিকটা সময় লাগবে, তাই মাছগুলো যাতে খারাপ না হয়ে যায় আমি আগের থেকে একটু হলুদ মাখিয়ে রেখে দিলাম। আমি এখানে নিয়ে নিয়েছি 3 চামচ মতো সাদা সর্ষে। এই রান্নাতে কিন্তু আমি সাদা সর্ষেই ব্যবহার করব, কারণ কালো সর্ষেতে ঝাঁঝটা একটু বেশি হয়। দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন আর আন্দাজ মতো জল দিয়ে আমরা একটা সুন্দর পেস্টের বানিয়ে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পালং শাক। পালং শাকের গোড়াটা কেটে বাদ দিয়ে জাস্ট পালং শাকগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব। আরও আমি এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। একইভাবে ধনে পাতাটাও আমি দু টুকরো করে কেটে নেব। আর নিয়ে নিয়েছি প্রায় 3টে মতো কাঁচা লঙ্কা, সেগুলোকেও আমি এখানে দু টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আমরা এগুলোর পেস্ট বানাবো তাই এগুলোকে কিন্তু রাফলি চপ করলেই হবে, মিহি করে কুচি করার দরকার নেই। এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি সুন্দর একটা পেস্টের বানিয়ে নেব। এই রান্নাটা আমি একটা রান্নার কম্পিটিশনে পার্টিসিপেট করতে যাওয়ার সময় বানিয়েছিলাম। রান্নাটা খেতে যেমন অসাধারণ হয়েছিল, দেখতেও কিন্তু তেমনই দুর্দান্ত হয়েছিল। আমরা এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি টুকরো করে রেখেছিলাম। এরপর এই চপারের সাহায্যে আমি এগুলোকে ফাইনলি চপ করে নেব। এই পেঁয়াজটাকে কিন্তু খুব ফাইনলি চপ করতে হবে, নইলে মাছের পেটের ভেতরে যখন আমরা পুর ভরবো তখন একটু অসুবিধা হতে পারে। বড় টুকরো থাকলে সেক্ষেত্রে অসুবিধা হবে, তাই এগুলোকে খুব মিহিভাবে কিন্তু চপ করে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঠিক এই রকমভাবেই মিহি কুচি কিন্তু আমাদের চাই, যাতে আমরা স্টাফিং করতে অসুবিধা না হয়। আর নিয়ে নিয়েছি 10 থেকে 12 কোয়া মতো রসুন, এটাকেও আমি ভালোভাবে থেতো করে নেব। আমাদের এখানে সর্ষে বাটা রেডি হয়ে গেছে। এই সর্ষে বাটার সাথে আমি মিশিয়ে দিলাম ওই ফাইনলি চপ করে রাখা পেঁয়াজটা, দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি, দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন, একটুখানি কাঁচা সর্ষের তেল আর সামান্য একটুখানি লেবুর রস। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমাদের পুরটা বানিয়ে নিতে হবে।
এটা কিন্তু শুধুও খেতে অসাধারণ হয়, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত জমে যায়। তাই এটা স্টাফিং করার পর যে পুরটা বেঁচে যাবে সেটা আমি গরম ভাতেই খেয়ে ফেলবো। আর নিয়ে নিয়েছি বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। মাছ আমাদের এখানে আগের থেকেই হলুদ মাখানো ছিল, আর মাছের পেটের ভেতরে যে স্টাফিংটা করব সেটাও আমাদের রেডি হয়ে গেছে। এরপর পালা মাছের পেটের ভেতরে পুর ভরার। তোমরা চাইলে চামচের সাহায্যে ভরতে পারো, কিন্তু আমার চামচে ভরতে অসুবিধা হচ্ছিল বলে আমি হাতের সাহায্যেই পুরটা এখানে ভরেছি। এইভাবে অল্প অল্প করে নিয়ে মাছের পেটের ভেতরে ঢুকিয়ে অল্প অল্প করে আঙুলে প্রেস করে করে পুরটাকে ভালোভাবে পেটের মধ্যে ঢোকাতে হবে। এখানে কিন্তু মাছের পেটটা পুরোপুরি কিন্তু পুরে ভর্তি করতে হবে, অল্প ঢুকিয়ে খালি রাখলে কিন্তু চলবে না, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এইভাবে আঙুলের সাহায্যে প্রেস করে করে ভালোভাবে পুরটাকে কিন্তু এখানে ভরে নিতে হবে। পুরটা ভরা হয়ে গেলে এইভাবে একটা করে গোটা কাঁচা লঙ্কা আমরা এই পুরের ভেতরে ভরে দেব। কাঁচা লঙ্কার ডান্ডিটা বেরিয়ে থাকবে, বাকি গোটা অংশটাই কিন্তু মাছের পেটের ভেতরে চলে যাবে। ঠিক একইভাবে আমি আর একটা স্টাফিং করে তোমাদের দেখিয়ে দিই। এই মাছের পেটের পুরের ভেতরে রয়েছে সর্ষে, পেঁয়াজ, ধনেপাতা, আর এর গ্রেভির মধ্যেও কিন্তু আমরা ব্যবহার করব ধনে, জিরে, পালং শাক বাটা, টক দই। তাই এই মাছের রান্নার মধ্যে কিন্তু সব রকমের বলতে গেলে মশলাই পড়েছে। তাই এই মাছের জীবনে এত বাহার থাকার জন্য আমি এর নাম দিয়েছিলাম বাহারি বাটা। এইভাবে পেট ভর্তি করে মাছের পেটের ভেতরে পুর ভরার পর একটা করে গোটা কাঁচা লঙ্কা এইভাবে ঢুকিয়ে দেব। এই কাঁচা লঙ্কাটা ঢোকানোর ফলে মাছের পুর যেরকম বেরিয়েও যাবে না, তেমনি খাওয়ার সময়ও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। সমস্ত পুর আমাদের ভরা হয়ে গেছে। হলুদ আমাদের আগের থেকেই মাখানো ছিল। এরপর আমি নুনটা মাখিয়ে নেব। আগের থেকে নুনটা মাখালে মাছ থেকে জল কেটে যেত। এরপর পালা মাছগুলো ভেজে নেওয়ার। দিয়ে দিলাম কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল। এইভাবে গোটা কড়াইয়ের গায়ে তেলটা ঘুরিয়ে নিলে মাছগুলো ভাজতে কিন্তু ভীষণই সুবিধা হয়। তেল গরম হলে আমি একে একে মাছগুলো ছেড়ে দেব আর জাস্ট কয়েক মিনিটের জন্য আমি একটুখানি চাপা দিয়ে দেব। আমি সবসময় মাছ ভাজার সময় এই ঢালটা ব্যবহার করি, যাতে মাছের তেল গায়ের দিকে ছিটকে না আসে। এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা অন্য পিঠটাও পাল্টি করে দেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পুর কিন্তু কোনো মাছের থেকে একটুও বেরোয়নি। ওই যে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম তার ফলে পুর যেমন বেরোয়নি, ভাতে খাওয়ার সময় কাঁচা লঙ্কাটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। ঠিক আরেকটা পিঠ পাল্টি করেও আমরা আরও কয়েক মিনিটের জন্য চাপা দিয়ে ওই পিঠটাও ভেজে নেব। অন্য পিঠটাও আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমরা মাছগুলো নামিয়ে নেব।
বিনা গ্রেভিতেই এই মাছগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাতের সাথে অ্যাজ এ স্টার্টার আইটেম হিসেবে কিন্তু এটাও দুর্দান্ত জমে যাবে। তাই তোমরা যদি গ্রেভি না বানাতে চাও, শুধু এটা বানিয়েও কিন্তু খেতে পারো। ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। এখানে কিন্তু আর কোনো ফোড়ন যাবে না। তেজপাতাটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো ওই থেতো করে রাখা রসুনটা। রসুনটা জাস্ট একটু ভাজা ভাজা হয়ে এলে তখন আমরা অ্যাড করে দেব যে পালং শাকের পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা। সেটাকেও রসুনের সাথে ভালোভাবে মিক্স আপ করে একটুখানি কষিয়ে নিতে হবে। মশলা কষানো যত ভালো হয় রান্নার টেস্টও কিন্তু ততটাই এনহ্যান্স করে। সেজন্য কথায় বলে রান্নাকে একটুখানি সময় দিতে হয়। বেশ খানিকক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর তারপরে আমরা অ্যাড করে দেবো বেশ কিছু মশলা। তবে মশলাগুলোর পরিমাণ কিন্তু খুবই সামান্য। দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি চিনি আর আন্দাজ মতো নুন। সেগুলোকে দিয়েও খুব ভালোভাবে মিক্স করে নেব। কয়েক সেকেন্ড ভালোভাবে মিক্স করার পর আমরা অ্যাড করে দেব এই ফেটিয়ে রাখা টক দইটা। দইয়ের পরিমাণটাও এখানে সামান্যই আমি নিয়েছি। তোমাদের মাছের পরিমাণ বা গ্রেভির পরিমাণ যেরকম হবে সেই অনুপাতেই দইয়ের পরিমাণটাও নিও। তবে অবশ্যই দইটা অ্যাড করো লো ফ্লেমে। দইটা অ্যাড করার পর ভালোভাবে মিক্স আপ করে নেওয়ার পর এরপর তোমরা যেমন গ্রেভিটা চাও সেই রকম আন্দাজে জলটা দিও। আমি এখানে না খুব ঘন না খুব পাতলা গ্রেভি চাই, সেই জন্য আমি সেই রকম আন্দাজে মিক্সির বাটি ধোয়া জল এখানে আন্দাজ মতো অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিক্স করে আমি কয়েক মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম, যাতে পালং শাকটাও ভালোভাবে কুকড হয়ে যায় আর মশলাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। এখানে গ্রেভি আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে, জাস্ট একটু ঘন হলেই আমরা মাছগুলোকে ছেড়ে দেব। গ্রেভি আমাদের এখানে ঘন হয়ে এসছে। এরপর পালা মাছগুলোকে ছেড়ে দেওয়ার। মাছগুলোকে ছেড়ে দিলেই কিন্তু আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। জাস্ট অন্য পিঠটা উল্টে দেব আর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কয়েকটা লাল লঙ্কা। মাছ আমাদের পুরোপুরি রেডি। এখানে আমরা গ্যাসের ফ্লেম অফ করে দেব। ব্যাস, নামিয়ে সার্ভ করো গরম গরম বাহারি বাটা। বন্ধুরা, আমার নিজের রেসিপি বলে বলছি না, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। গতানুগতিক যে মাছের রেসিপিগুলো তোমরা খেয়ে থাকো তার থেকে টেস্ট কিন্তু এক্কেবারে আলাদা। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর আমায় কমেন্টে জানিও কেমন খেতে হয়েছিল। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।